পৃথিবীর সমস্ত বাতিলের ঝড় হলো তিন দেশ, তিনটা জায়গা, তিন জায়গা। বলেন New York, Washington, Tel Aviv, Delhi. হ্যাঁ, সমস্ত বাতিল, পৃথিবীর সমস্ত বাতিল তিনখান থেকে উঠে। 5 লাখ মানুষ হত্যা করছে বাশার আল আসাদ, 5 লাখ। 1 কোটি 20 লক্ষ মুসলমানকে তাদের বাড়ি ঘর ধ্বংস করে দিয়ে তাদেরকে মরুভূমিতে পাঠায় দিচ্ছে। 1 কোটি 20 লাখ মুসলমান। কত মুসলমান, সে কত শক্তিধর। 1 কোটি 20 লাখ মুসলমানকে মরুভূমিতে পাঠাইছে। যুগের পর যুগ তারা খোলা আকাশের নিচে। লেকিন গত 7 তারিখে তাসের ঘরের মতো উড়ে চলে গেল, পালায় গেছে। এরপরে উইকেট জানি কার পড়বে, আমার মনে হয় মোদির পড়বে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। এরপরে উইকেট কার পড়বে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আশা করতে অসুবিধা কি, আশা করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পুরো ভারতবর্ষে কত লক্ষ মুসলমানের খুন তার হাতে লাগা আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আর বাংলাদেশে একটা হিন্দুর কিছু হয় নাই, লেকিন সারা পৃথিবী তোর বা হিন্দু মেরা শেষ। আমাদের ছাত্ররা, আমাদের ওস্তাদরা, মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার ওস্তাদরা, এদেশে স্কুল কলেজের ছাত্ররা হিন্দুদের মন্দির পাহারা দিছে, দিছে না দিছে না বলেন? আপনাদের চৌমুহনী একটা চুল ছিঁড়ছে কারণ? লেকিন মিডিয়া সয়লাব, মিডিয়া তুফান তুলতেছে, মিথ্যা কথার তুফান, মিথ্যা কথার কি বলেন, মিথ্যা কথার তুফান তুলতেছে। লেকিন রব্বে করিম তো, রব্বে করিম বলেন আমি ছাড় দেই, ছেড়ে দেই না। বলেন আমি কি দেই? ওমাহিলহুম কালিলা ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওয়া আকিদুহুম কাইদা, আমিও ষড়যন্ত্রের জবাব দেই। ষড়যন্ত্র রচিত হয় দিল্লিতে, জবাব রচিত হয় আরশে আজিমে। বলেন ষড়যন্ত্র রচিত হয় কোথায়? দিল্লিতে। দিল্লিতে ষড়যন্ত্র রচিত হয়। ষড়যন্ত্র রচিত হয় নিউ ইয়র্কে আর ওয়াশিংটনে, জবাব রচিত হয় আরশে আজিমে। ষড়যন্ত্র রচিত হয় ইসরায়েলে, তেল আবিবে, জবাব রচিত হয় আরশে আজিমে। আল্লাহ তাআলা কি দেন বলেন? ছাড় দেন। কত বছর ছাড় দিছে আমাদের দেশের ফ্যাসিস্টকে? কত বছর ছাড় দিছে? বহুত জ্বালাইছে। তা আসতে কইলেন যে বহুত জ্বালাইছে, আসতে কয় না বহুত জ্বালাইছে। এখনো কি ডর আছে নাকি?
শুধু বহুত জ্বালাইছে কইলে হক আদায় হবে? জ্বালাইতে জ্বালাইতে অঙ্গার করে দিছে। কি আপনাদের সবাই একলা জ্বালা জ্বালাইছে, আমরা তার থেকে 1 কোটি গুণ বেশি জ্বালাইছে। কি এক এক দিনের রিমান্ড ছিল ভয়াবহ ভয়াবহ। বুঝলেন নাই? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। এরাও ষড়যন্ত্র করে, আমিও ষড়যন্ত্র জবাব রেডি করি। মিস্টার বাশার জীবনে অনেক খুন করেছেন, সব ইনশাআল্লাহ হিসাব কষা হবে। সব কি হবে? হিসাব কষা হবে। তৈরি থাকো, ময়দানে মাশরের জবাবের জন্য তৈরি থাকো। কি সেখান থেকে তো আর ভাগতে পারবা না। এখান থেকে তো ভাইগা রাশিয়া গেছ, রাশিয়া থেকে ভাইগা কই যাইবা? আমরা 16 বছর ধরে চিল্লাইছিলাম, রব ছাড় দেন, ছেড়ে দেন না। আমাদের কাজ ছিল ওদের কানে পৌঁছে দেওয়া। কি দেওয়া বলেন? আমাদের কাজ ছিল কি? 5 লাখ মানুষকে হত্যা করে 1 কোটি 20 লাখ মানুষকে উদ্বাস্তু বানিয়ে শেষ পর্যন্ত বাশার আল আসাদ টিকলো না, তাসের ঘরের মতো ভেসে গেছে। কিসের ঘরের মতো বলেন? একটা গুলি আর ছোড়ার সুযোগ পাইল না, একটা গুলি তাসের ঘরের মতো কি ভেসে গেছে। পৃথিবীতে সব বাতিল এমনই হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।